আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে খুবই ভালো আছি। আমি ভালো আছি, আপনি ভালো আছেন। এবং সবার প্রথমেই আমাদের মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ দীর্ঘ 15 থেকে 16টা বছর পরে আমাদেরকে একটি সুন্দর স্বাধীনতা দিয়েছেন এবং স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। হয়তোবা এই স্বৈরাচার সরকার ভাবতে পারে নাই সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীরা, ছাত্ররা তার এই দশা করবে, হয়তোবা সে কখনো কল্পনা করতে পারে নাই, আর কল্পনা করতে পারার কথাও না। তো যাই হোক, অবশ্যই শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এবং ভিডিও শুরুতে অবশ্যই এই আন্দোলনে যত ছাত্র ভাই, যত সাধারণ মানুষ, ছাত্র বোন, যত আইনজীবী, প্রত্যেকটা সেক্টরে যত মানুষ এই আন্দোলনকে সাপোর্ট করেছিলেন, এই আন্দোলনের পাশে ছিলেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক লাল ভালোবাসা। এবং যেসব ভাই ও বোনেরা শহীদ হয়েছেন এই যুদ্ধে গিয়ে স্বৈরাচারের হাতে অনেক অত্যাচারিত হয়েছিলেন এবং অত্যাচার হতে হতে শহীদ হয়েছেন, নিজের বুক পেতে দিয়েছিলেন শহীদ হওয়ার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য, সেই শহীদ ভাই ও বোনদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যেন তাদেরকে বিনা হিসাবে বেহেশতে নসিব করে, আমিন। এবং যেসব ভাই ও বোনেরা অনেক বেশি আহত হয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং আম জনগণ, আম সাধারণ সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এই ভিডিওটি অ্যাকচুয়ালি আমাদের জয়ের প্রথম ধাপ নিয়ে বা প্রথম পর্ব নিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা অ্যাকচুয়ালি পুরোটা জানতে চান যে আসলে দীর্ঘ এক মাস জুড়ে কি হলো, কিভাবে কি হলো, উত্থান পতন কিভাবে হলো, পুরোটা সংক্ষিপ্ত আকারে জানতে চান, তারা আশা করি এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ফুল পুরোপুরি স্বাধীনতা অর্জন এখনো কিন্তু হয় নাই, সেটা আমরা সবাই জানি। এবং আমাদের এই পূর্ণাঙ্গ স্বাধীনতাটা দুই ভাগে বিভক্ত এবং দুই ভাগের ভিতরে সর্বপ্রথম যে ভাগটি সেটা কিন্তু আমরা অর্জন করে ফেলেছি, মানে আমাদের দেশ থেকে স্বৈরাচার তথা মানুষকে গণপশুর মতো ব্যবহার করে থাকে, মানুষকে তার গোলাম বানিয়ে রেখেছিল, প্রত্যেকটা সেক্টরের মানুষকে গোলাম বানিয়ে রেখেছিল এই স্বৈরাচার সরকার, সেই স্বৈরাচার সরকারের আমরা পতন ঘটাতে পেরেছি। এখন আমাদের যুদ্ধের দ্বিতীয় ধাপ চলতেছে এবং প্রথম ধাপ থেকে অনেক বেশি হার্ড, অনেক বেশি শক্ত কিন্তু এই দ্বিতীয় ধাপটি। এবং এই দ্বিতীয় ধাপটি আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি সামনের দিকে এবং কি আমরা ইনশাল্লাহ প্রথমটি যেহেতু আমরা জয় করতে পেরেছি, দ্বিতীয় যুদ্ধটি, দ্বিতীয় ধাপটি কিন্তু আমরা পার করতে পারবো। সো প্রথম ধাপে আমরা কিন্তু স্বৈরাচার সরকারের হাত থেকে, সন্ত্রাসীর হাত থেকে আমাদের দেশটাকে হাজারো রক্তের বিনিময়ে, হাজারো শহীদ ভাই বোনদের বিনিময়ে, হাজারো লাখো জনগণ, ছাত্রছাত্রীর আহতের বিনিময়ে, মাসকে প্রত্যেক দিন হাজার হাজার কষ্টের বিনিময়ে আমরা এই অর্জনটা করতে পেরেছি। আজকের ভিডিওতে সেই পর্বের প্রথম পর্বটি বলতে যাব কিভাবে কি হলো, এবং অবভিয়াসলি আমাদের দ্বিতীয় পর্বটি যখন সাকসেস হবে তখন সেটা নিয়েও বলা হবে। আমরা যদি ফ্ল্যাশব্যাকে গিয়ে থাকি, আজকে 7ই আগস্ট, আমরা যদি ফ্ল্যাশব্যাকে গিয়ে থাকি অতীতে, মানে এক মাস আগে 5ই জুলাই, যখন থেকে আমাদের ছাত্র ভাইয়েরা, সমন্বয়ক ভাইয়েরা একসাথ হয়েছিল পুরো বাংলাদেশের, এবং একসাথ হয়ে এই কোটাটা প্রথাকে সংস্কার করার জন্য নেমেছিল। আর কোটা নিয়ে অবভিয়াসলি আর বেশি কিছু বলার নাই। আমাদের বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পুরো ওয়ার্ল্ড কোটা বিষয়ে কিন্তু জেনে গিয়েছে, এটা নিয়ে বাড়তি কিছু বলার নাই। আসলে এই কোটা, সামান্য একটা কোটার মাধ্যমে সৃষ্টিকর্তা সাধারণ জনগণ, সাধারণ ছাত্র ভাইয়ের হাতে স্বৈরাচার বিলুপ্ত হওয়ার লেখা ছিল, স্বৈরাচার সরকারের বিলুপ্ত লেখা ছিল, যার জন্য সে শুরুতে ছোট্ট একটি কোটা আন্দোলনকে সে পাত্তা দেয় নাই। সে কোনোভাবেই ছাত্রদের তোয়াক্কা করে নাই, ছাত্রদেরকে দাম দেয় নাই। তো সেই জন্যই 5 তারিখ থেকে যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল, যে 56% কোটা থাকার কারণে মেধাবীরা সেই অর্জনটা পায় না এবং তাদের নির্দিষ্ট যোগ্যতা দিয়ে তারা চাকরি পায় না, কারণ তারা নির্দিষ্ট যোগ্যতা নিয়ে, সার্টিফিকেট নিয়ে যখন জব অ্যাপ্লাই করতে যায়, তখন অলরেডি গিয়ে দেখে যে সেই জায়গায় অবভিয়াসলি অন্য কেউ বসে গিয়েছে, বা কোটার মারফতে, কোটার মাধ্যমে অন্য এক শিক্ষার্থী বা অন্য কেউ যার হয়তোবা সার্টিফিকেট যোগ্যতা নেই, হয়তোবা ইম্পর্টেন্ট যোগ্যতাটা তার নেই, তারপরেও সাধারণ কোটার মাধ্যমে চাকরিটা পেয়ে যায় এবং তার সুবাদে সাধারণ যে ছাত্র, যে ভালো পড়ালেখা করেছে, ভালো একটা সার্টিফিকেট অর্জন করেছে, সেই আর কিছুই করতে পারে না। এইটা কিন্তু আজ স্বৈরাচারের যতগুলো বছর সে অ্যাকচুয়ালি ছিল, শুরু থেকে সেটা হয়ে যাচ্ছে এবং সেটা অ্যাকচুয়ালি আর সহ্য করার মতো ছিল না, যার জন্য ছাত্ররা নেমে গিয়েছিল। এবং দফা দফা 3-4 দিন যখন আন্দোলন হলো শাহবাগ চত্বর এবং ঢাকার আরো কিছু জায়গায়, তখন স্বৈরাচার সরকারের একজন বিশিষ্ট ব্যক্তি ওবায়দুল কাদের অনেক কথাই বলেছেন, সেগুলো আমরা সবাই জানি। যে স্বৈরাচার সরকার প্রধান ছিলেন সে অনেক কথা বলেছেন এবং তার চামচারা, তার চেলা চামুন্ডারা অনেক কথাই বলেছেন। এটাকে, এই কোটা আন্দোলনটাকে কোনোভাবে একটু পাত্তা দেয় নাই তারা। এবং পাত্তা না দেওয়ার ফলে 11 তারিখ, 11 জুলাই মেবি, কোর্টে এটা শুনানি হয়েছিল। সুপ্রিম কোর্টে যখন এটা শুনানি হয়েছিল তখন এটার কোনো রায় দেওয়া হয় নাই, বরং স্থগিত রাখা হয়েছিল। বলা হয়েছিল 4 সপ্তাহ, মানে 1 মাস পর সামনের মাসের 11 তারিখে এটির শুনানি কার্যকর করা হবে বা ওটার শুনানি দেওয়া হবে। এটা শোনার পর ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা আরো বেশি খেপে গিয়েছিলাম এবং জিনিসটা আমরা আরো জোরালোভাবে আবেদন করতে শুরু করি। এবং শুধু তখন ঢাকা নয়, 11 তারিখের রায়ের পরে স্থগিত রাখার পরে শুধু ঢাকা নয়, পুরো বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সব ভার্সিটি থেকে ছাত্র ভাই বোনেরা রাস্তায় নামা শুরু করে দেয়, আন্দোলন করা শুরু করে দেয়। এবং এই আন্দোলনের প্রেক্ষিতে 16ই জুলাই একটি মর্মান্তিক দিন আসে আমাদের ছাত্র এবং আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের উপরে, সেটা হচ্ছে বীর শহীদ আবু সাইদ ভাই হত্যা। আমরা জানি আবু সাইদ ভাইকে কিভাবে হত্যা করা হয়েছে। এটি 50-60 বছর আগের দুনিয়া নয় যে নেট নেই, কিছু নেই। এখন আপনি অপরাধ যেখানেই করেন না কেন, কোথাও না কোথা থেকে সেটা রেকর্ড হয়ে যায়। এবং আবু সাইদ ভাইকে কিভাবে মারা হলো, কিভাবে ওনাকে মারা হলো, মারার আগে কি হলো, মারার পরেও কি হলো, সবগুলো কিন্তু হাজার হাজার ভিডিও ফুটেজ অ্যাভেলেবেল নেটের মধ্যে, সেটা আমরা সবাই ভালো করে জানি এবং আমরা স্পষ্ট দেখতে পেরেছি। রাস্তার এক পাশে ছিল রংপুর, রংপুরের কথা বলতেছি, আমাদের আবু সাইদ ভাই রংপুরের, আমাদের ছাত্র ভাইরা রংপুরের ছাত্র ভাইরা ছিল রাস্তার এক পাশে এবং পুলিশরা ছিল রাস্তার অপর প্রান্তে। সো সেখান থেকে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল মোটামুটি এবং পুলিশও ফায়ার করতেছিল, যেগুলো মানুষের গায়ে লাগতেছিল না, রাবার বুলেট মারতেছিল। এবং আমাদের আবু সাইদ ভাই উনি এতটা খেপে গিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে তোরা মারবি তো মার, একটা নৈতিক আন্দোলন করতে আসছি, এটাতে যেহেতু তোরা ধাবড়ানি দিচ্ছিস, তোরা মারতেছিস, তো মার, কত মারতে পারবি মার। এবং বুকে সাহস নিয়ে উনি কিন্তু এগিয়ে গিয়েছিলেন সামনে এবং দুই রাস্তার বা পুরো রাস্তার মাঝ বরাবর ওপারে এসে উনি কিন্তু বুক পেতে দিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন যে চাইলে তোরা মার, কত মারতে পারিস দেখি মার। এবং সত্যিকার অর্থে সেই পুলিশ সে কিন্তু দ্বিধাবোধ করে নাই, মাত্র 4 থেকে 5 হাত দূর থেকেই টানা 4টা রাবার বুলেট আবু সাইদ ভাইকে করে এবং একটি একটি করে তার শরীরে সেগুলো আঘাত করে এবং লাস্ট 4 নম্বর বুলেটটি লাগার পর সে আবু সাইদ ভাইয়ের শরীরটা খারাপ হওয়া শুরু করে, ব্যথায় শরীরটা খারাপ হওয়া শুরু করে। যতই রাবার বুলেট হোক না কেন, যখন কাছ থেকে মারা হবে সত্যি আঘাত অনেক বেশি করে, রক্তপাত না হলেও ভিতরে আঘাতটা অনেক জোরে লাগে। যার জন্য এরপরে 4টা বুলেট খাওয়ার পর আবু সাইদ ভাই একটু পিছে চলে আসেন এবং একটু পিছে চলে এসে একটু বসে যান এবং আরেকজন ছাত্র ভাই এসে আবু সাইদ ভাইকে ধরেন এবং ওনাকে ধরে নিয়ে যেতে মাত্র 4-5 কদম যখন দিয়ে সামনে গেলেন, তখনই আবু সাইদ ভাই কিন্তু নিচে পড়ে গেলেন, হয়তো অজ্ঞান হয়ে গিয়েছিলেন বা সেন্সলেস হয়ে গিয়েছিলেন। এবং এরপরে সবাই মিলে তাকে আলগিয়ে নিয়ে গিয়েছিল। পরে আমরা জানতে পারি তাকে হসপিটালে নেওয়ার আগেই উনি শাহাদাত বরণ করেন, উনি শহীদ হয়ে যান। ওই দিনটা কতটা মর্মান্তিক ছিল, কতটা মর্মান্তিক ছিল, কতটা এই সাধারণ জনগণ ছাত্রের জন্য কতটা খারাপ ছিল, কতটা কষ্টের ছিল, সেটা আমি আপনি আমরা সবাই জানি যারা আমরা এই আন্দোলনে এই যুদ্ধে সামিল ছিলাম।
এরপরে শুরু হয় মহাতাণ্ডব। ছাত্র ভাইরা, ছাত্র বোনেরা, আমরা সবাই খেপে যাই এবং পুরো বাংলাদেশে আরো ফুল দমে কিন্তু শুরু হয়ে যায় আন্দোলন এবং পুলিশরা, আওয়ামী লীগের লোকেরা, স্বৈরাচার লোকেরা একে একে ছাত্র ভাইদেরকে, বোনদেরকে অত্যাচার করতে শুরু করে, মারতে শুরু করে। স্বৈরাচার সরকার তার যতগুলা ক্ষমতার ভিতরে আইনি দল আছে তথা পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব, সেনাবাহিনী সকলকে সে কিন্তু নিয়ে চলে আসে শুধু এই আন্দোলনটাকে ঠেকানোর জন্য। আর আন্দোলনকে ঠেকাতে গিয়ে খুন হয়ে যায়, শহীদ হয়ে যায় আমাদের অনেক অনেক ছাত্র ভাই ও বোন। আর এর ভিতরে ছিল প্রত্যেকটা পুলিশ, র্যাব, সবার ভিতরে ছিল ছাত্রলীগ তথা স্বৈরাচার সরকারের সাঙ্গপাঙ্গরা, যারা ডাইরেক্ট গুলি করেছিল, যেগুলোর ফুটেজ অ্যাভেলেবেল আমাদের পুরো সোশ্যাল মিডিয়াতে। এরপর একের পর এক হত্যাকাণ্ড শুরু করলো এবং আসলো 18ই জুলাই, যে 18 জুলাই পুরো বাংলাদেশে নেট অফ করে দেওয়া হয়, ইন্টারনেট এবং ওয়াইফাই, এবং তার দাখিলে বলা হয় যে actually WiFi centre, data center পুড়িয়ে দেওয়া হয়। সেই জন্য ডাটা সেন্টার কে পুরালো, কি করলো সেটা তো আমি যাব না, তবে এই উসুল্লা দিয়ে 18 জুলাই কিন্তু আমাদের পুরো বাংলাদেশে ওয়াইফাই, ইন্টারনেট এবং ডাটা সিম নেটওয়ার্ক অফ করে দেওয়া হয়। টানা 5 দিন, টানা 5 দিন কিন্তু নেট ছিল না আমাদের পুরো বাংলাদেশে। আমরা হয়তোবা শুধুমাত্র টিভি চ্যানেল বাদে আর কিছু দেখতে পারি না। আর আমরা জানি যে বাংলাদেশের সময় টিভি বা অন্যান্য যে নিউজ চ্যানেলগুলো আছে প্রায়গুলাই কিন্তু সরকারের গোলাম, সরকারের গোলামি করে এবং সরকার যেটা বলবে সেভাবে তারা কিন্তু নিউজ করবে। সো আমরা কিন্তু সেই খবরের উপর নির্ভরশীল ছিলাম না এবং সে 5 দিনের সুবাদে কিন্তু গণহত্যা করে এই স্বৈরাচার সরকার শাহবাগে, ঢাকায় ছাত্র জনগণের উপরে হেলিকপ্টার করে র্যাব দিয়ে ডাইরেক্ট গুলি করা হয়, ডাইরেক্ট ক্রস ফায়ার করা হয়, গরম পানি ফালানো হয়, টিয়ার সেল মারা হয়, রাবার বুলেট মারা হয়, আকাশ দিয়েও আক্রমণ করে, নিচে আক্রমণ করতেছে এবং এভাবে অনেক ছাত্রছাত্রী ভাইকে মেরে ফেলে। এবং বারান্দায় দাঁড়িয়ে অনেক ভাই বোনেরা, ছোট বাচ্চারা হয়তোবা এই দৃশ্য দেখতেছিলেন, আন্দোলনটা দেখতেছিলেন, উপর থেকে গুলি করলো এবং বাই মিস্টেক সেটা নিচে না গিয়ে বারান্দা দিয়ে ঢুকে মারা গিয়েছে অনেক শিশু, সেটা আমরা ভালো করে জানি। এবং অনেক শিশু কাছ থেকে, অনেক ভাই কাজ করে ফিরতেছিলেন, তার গায়ে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। এটার পর পুরো সমাজ, পুরো জনগণ খেপে গিয়েছেন। যারা ঢাকায় ছিলেন, যারা চিটাগং মেন পয়েন্টে ছিলেন, তারা জানেন যে প্রত্যেকদিন কত গোলাগুলি শব্দ হয়েছে, কেউ ঠিকভাবে ঘুমাতে পারেন নাই। সেই 5 দিন নেট ছিল না, কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারে না, গণহারে খুন করেছে, কিন্তু সবাই ভিডিও করে রেখেছিল। যেগুলা 23শে জুলাই যখন ফুললি ইন্টারনেট দেওয়া হয়, একদম ইন্টারন্যাশনাল ভাবে চাপে পড়ে যখন তারা নেটটা চালু করতে বাধ্য হয়, চালু করার পর সবাই তাদের মোবাইলে ধারণ করা ফুটেজগুলো আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে ছাড়া শুরু করে এবং সত্যটা সবাই আস্তে আস্তে জেনে যায়। এবং এই 5 দিনের ভিতরে 21শে জুলাই কিন্তু সরকার কোটা আন্দোলন দাবিটা মেনে নেয়, মানে কোটা সংস্কার করে ফেলে, 93% মেধা দেয় এবং 7% শুধুমাত্র কোটাতে রাখে। কিন্তু সেটা তখন হয়ে গেছিল অনেক দেরি। তার মধ্যে অনেক শিক্ষার্থীকে শহীদ হইতে হয়েছে এবং অনেক কর্মকাণ্ড করেছে। তাও 23শে জুলাই যখন পুরো ইন্টারনেট চালু করে দিল, এরপর কয়েকটা দিন কিন্তু চুপ ছিল ছাত্র জনগণ। কিন্তু তারপরেও কোনোভাবেই ইউনিভার্সিটিগুলা, শিক্ষা প্রতিষ্ঠানগুলা, ব্যাংক ব্যালেন্স বা রাস্তাঘাট কোনোভাবে স্বাভাবিক হচ্ছিল না। তার উপরে ততদিনের ভিতরে হাজারো ছাত্র ভাই বোনকে মেরে ফেলেছিল এই স্বৈরাচার সরকার। যার ফলে কয়েকদিন যাওয়ার পরে আবারও ছাত্র জনগণ কঠিনভাবে নামে রাজপথে এবং তাদেরকে সায় দেয় প্রত্যেকটা সেক্টরের মানুষরা, সেলিব্রিটি হতে শুরু করে আইনজীবী, আইনজীবী হতে শুরু করে ডাক্তার, ডাক্তার হতে লেখক, সকলেই কিন্তু একসাথে যোগ হয়ে যায় এই আন্দোলনে। এবং এই আন্দোলনটা চলতে শুরু করে এবং এই আন্দোলনের মধ্যেই আমাদের একজন শহীদ বীর মুক্তিযোদ্ধা মীর মুগ্ধ ভাই মারা গিয়েছেন। মারা যাওয়ার কিছুক্ষণ আগে উনি পানি বিতরণ করতেছিলেন এবং বলতেছিলেন, "ভাই, পানি লাগবে, পানি।" আর এর কিছুক্ষণ পরেই একটি বুলেট এসে তার মাথায় লেগে সে শহীদ হয়ে যায়। সেই স্মৃতি আমরা কখনোই ভুলতে পারবো না, ভুলতে পারবো না আবু সাইদ, ভুলতে পারবো না মীর মুগ্ধ, ভুলতে পারবো না যতজন ভাই বোন শহীদ হয়েছেন কাউকে। এই রক্তের বিনিময়ে চলতে চলতে দ্বিতীয়বার যখন আন্দোলনে নামলো, তখন 9 দফা দাবি নিয়ে নামছিল এবং সেখানে ছিল অবভিয়াসলি আমাদের ভাই বোন যারা শহীদ হয়েছে তাদের বিচার করতে হবে সরকারকে, এবং আরো আটটি দাবি ছিল যেগুলাতে যে নয়টি দাবি মেনে নিলে হয়তোবা দেশটা আরো সুন্দর হয়ে যেত। কিন্তু ওই নয়টা দাবি যদি সরকার মানতে যাইতো, সরকারের সবকিছু ট্যাগ খালি হয়ে যেত, সরকার আর কখনোই এই দেশ থেকে ভালো কিছু করতে পারতো না, যার জন্য শেখ হাসিনা কখনোই এটা মেনে নিত না। এবং এই জন্য এটা যেহেতু মেনে নিবে না, তার একটাই পথ, সেটা হচ্ছে জনগণকে ক্লিয়ার করে দেওয়া, যার জন্য সে আরো ফোর্স নামিয়ে দেয়, আরো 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 বেশি সংঘর্ষ হওয়া শুরু করে, প্রত্যেকটা জেলায় সংঘর্ষ হওয়া শুরু করে। আওয়ামী লীগের চেলা চামুন্ডা সবার হাতে রাইফেল উঠিয়ে দেয় এবং গণহারে হত্যা করা শুরু করে। এভাবে চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, আস্তে আস্তে সকল জনগণ অ্যাড হলো এবং বাংলাদেশের 95% মানুষ এই ছাত্রকে, এই আন্দোলনকে সাপোর্ট করা শুরু করলো। এবং যখন দেখলো যে তারা এতদিন চাইছে সরকারের সাথে এটা মিটমাট করার জন্য, দাবিগুলো মানিয়ে নেওয়ার জন্য, তারা মানতেছে না, তখন লাস্টে গিয়ে তারা খুন করা শুরু করলো, শহীদ ভাইদেরকে মারা শুরু করলো। এবং শেষ প্রান্তে গিয়ে যখন দেখলো ইন্টারন্যাশনাল ভাবে সরকার আটকে যাচ্ছে, স্বৈরাচার আটকে যাচ্ছে, তখন তারা বললো যে দরজা খোলা খোলা আছে, আসো, তোমাদের সাথে কথা বলি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। তখন সবার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে এই স্বৈরাচার সরকার সবাইকে দমন করতে চায়, সে টিকে থাকার জন্য কোটি রক্তপাত করলেও তার কোনো সমস্যা নাই। তখন আমাদের ছাত্র ভাইরা, সমন্বয়ক ভাইরা বললো যে না, যে খুনির সাথে কোনো সমন্বয়ক নয়, খুনির সাথে কোনো বোঝাপড়া নয়, এই খুনি সরকারকে আমরা চাই না। তারপর সমন্বয়কদের মাধ্যমে এক দফা দাবি দেওয়া হয়, সেটা হচ্ছে স্বৈরাচার সরকার পদত্যাগ, মানে শেখ হাসিনা পদত্যাগ। এবং সেভাবে 2, 3, 4 দিন চলতে থাকে, সবাই সাপোর্ট করে, সবাই নিজের জানের মায়া ত্যাগ করে, সবাই নিজের জানের মায়া ত্যাগ করে সেলিব্রিটি হতে শুরু করে, প্রত্যেকটা সেক্টরের মানুষরা নিজের জানের মায়া ত্যাগ করে একদম সরাসরি লাইভে এসে প্রত্যেকটা টিভি চ্যানেলের সামনে প্রত্যেকটা সেক্টরে দাঁড়িয়ে বলছে যে আমরা এই সরকার পতন চাই। এবং দ্বিতীয়বারের মতো আবারও কারফিউ জারি করা হয়েছিল, তথা 4ই আগস্ট সন্ধ্যা 6টা থেকে কারফিউ জারি করা হয়েছিল। এবং বাংলাদেশের জনগণ তখন বুঝে গিয়েছিল, সবাই বুঝে গিয়েছিল যে এই বান্দা থামার নয়, এই স্বৈরাচার থামার নয়, ওকে আমরা ডাইরেক্ট গিয়ে আক্রমণ করে তাকে পাকড়াও করব। এবং সেই সুবাদে 5ই আগস্ট সমন্বয়করা চলো চলো ঢাকা চলো, লং মার্চ টু ঢাকা এই অভ্যর্থনার ডাক দেয় এবং সেই 4ই আগস্ট রাতের ভিতরে সবাই সংবর্ধনা জানায় এবং সবাই আস্তে আস্তে ঢাকার দিকে যাওয়া শুরু করে। এবং 5ই আগস্ট সেই দিনটা রাখা হয় চলো চলো ঢাকা যাও এবং গণভবন বা জাতিসংঘ সেগুলো আক্রমণ করার ডেট ফিক্স করা হয় 5ই আগস্ট। এবং 5ই আগস্ট দুপুর 2টা থেকে এই কার্যক্রম শুরু হবে বলে সমন্বয়করা বলে দেয়। এবং ঘন্টায় ঘন্টার ভিতরেই 6 আগস্ট সন্ধ্যার পরে 1 ঘন্টার ভিতরে পুরো বাংলাদেশে এই বার্তাটা ছড়িয়ে যায় এবং সবাই সবার মতো করে যারা যারা যেতে পারছে সবাই ঢাকা চলে গিয়েছে। এবং আমি বিশেষ করে আমি রায়হান, আমি কিন্তু অনেক বেশি অনেক বেশি চিন্তিত ছিলাম যেভাবে কারফিউ জারি করা হয়েছিল, জায়গায় জায়গায় সেনাবাহিনী পুলিশ দাঁড় করা দেওয়া হয়েছিল। এবং আমি ঢাকার নিউজ বারবার দেখতেছিলাম। 5ই আগস্ট সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি খুবই তাড়াতাড়ি, ঘুম হচ্ছিল না। এবং উঠে আমি সবার প্রথম আমি ইউটিউবে ঢুকে এবং যেগুলা রিয়েল নিউজ করতেছিল যে চ্যানেলগুলা সেগুলা দেখতে শুরু করলাম। দেখলাম যে না, একদম শান্ত ঢাকা, ঢাকা পুরো শান্ত। আমাদের ফেনী জেলা দেখলাম সেটাও পুরো শান্ত। তখন সকাল 10টা 11টা বাজতেছে, আমি ভাবলাম যে কিরে এখনো পর্যন্ত কেউ মাঠে নাই কেন? এবং প্রায় 10টা বা 11টার দিকে নেট অফ করে দেওয়া হয়, ওয়াইফাই ইন্টারনেট অফ করে দেওয়া হয় এবং ডাটা ইন্টারনেট এর আগের দিন অফ করে দেওয়া হয়েছিল। প্রায় 2 ঘন্টা পর নেট আসলো, প্রায় 1টার দিকে মেবি নেট আসলো। নেট আসার পর দেখতে পেলাম, শুনতে পেলাম, ইউটিউবে ঢুকে দেখতে পেলাম যে অলরেডি স্বৈরাচার সরকার সবাইকে রেখে তার নিজের প্রাণ নিজে নিয়ে শেখ রেহানা তার বোনকে নিয়ে অলরেডি হেলিকপ্টার করে দিল্লিতে চলে গিয়েছে। এবং দেখতে পেলাম ইউটিউবে যে অলরেডি আমাদের ছাত্র ভাইয়েরা বোনেরা গণভবনে ঢুকে গিয়েছে, গণভবনে ঢুকে ফেসবুক লাইভ লাইভ করতেছে যে আমরা এখন গণভবনে, গণভবন এখন আমাদের সম্পত্তি, আমাদের জনগণের, সংসদ ভবনে ঢুকে গিয়েছে, সংসদ ভবন এখন আমাদের। এবং আস্তে আস্তে সবকিছু দেখতে শুরু করলাম এবং প্রায় 2টার দিকে আমাদের ফেনীতে ট্রাঙ্ক রোড, মহিপাল এবং কি কলেজ রোড পৌরসভার সামনে সেখানে অনেক বেশি গুলির শব্দ হচ্ছিল। তখন আওয়ামী লীগের কিছু সাঙ্গপাঙ্গ এবং আমাদের ফেনী জেলার মেয়র স্বপন মিয়াজি সেও ডাইরেক্ট গুলি করেছিল ছাত্রদের উপরে।
ধাওয়া পাল্টা ধাওয়া কিছুক্ষণ হওয়ার পরে আওয়ামী লীগের ছাত্ররা, আওয়ামী লীগের চেলাচামুল্লরা বা মেয়র সবাই পালিয়ে যায় এবং যা কয়জনকে সামনে পাইছে ধরে মেরে ফেলছে। এবং ফেনীর পৌরসভা, মডেল থানা, আওয়ামী লীগ কার্যালয়, ফেনী এমপি নিজামুদ্দিন হাজারীর দুইটা বাড়ি এবং মেয়রের বাড়ি, এই সবগুলো কিন্তু ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয় এবং যেখানে যে আওয়ামী লীগের নেতা পেয়েছে তাকে সেখানে শেষ করে দেওয়া হয়। অনেকগুলা নেতা, অনেকগুলা কর্মী আওয়ামী লীগের পালিয়ে গিয়েছে, যাদেরকে খোঁজা হচ্ছে। এবং নিজামুদ্দিন হাজারী এবং স্বপন মিয়া যে তারাও পালিয়ে গিয়েছিল, যারা গতকালকে কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে ধরা পড়েছে, যারা ইলিগেল ভাবে বর্ডার দিয়ে ভারতে চলে যাওয়ার চেষ্টা করছিল এবং বিজিবির হাতে এবং সেনাবাহিনীর হাতে কিন্তু ধরা খেয়ে যায় এবং তারা এখন আপাতত সেনাবাহিনীর কাস্টডিতে আছে। এবং সেই সময়টাতেই দুপুর 2টা বা 3টার দিকে পুরো বাংলাদেশে সবাই একসাথে জনগণ, ছাত্ররা মিলে কিন্তু আক্রমণ করেছে এবং 1-2 ঘন্টার ভিতরে সব আওয়ামী লীগকে গোড়া থেকে একদম সাফ করে দিয়েছে এই জনগণ, এই সাধারণ মানুষ। এখানে আপনি বিএনপি বলুন, শিবির বলুন, জামায়াত বলুন, সাধারণ ছাত্র বলুন, সবাই কিন্তু একসাথে ছিল। কারণ বিএনপি কয়েকদিন আগে কিন্তু তারা ঘোষণা দিয়ে দিয়েছিল যে আমরা এই সাধারণ আন্দোলনে আসি, এই সাধারণ আন্দোলন আমরা সাপোর্ট করি। অতএব সবাই একমুখ ছিল। এখানে ছাত্র, জামায়াত এগুলো বলার কোনো প্রয়োজন নাই আমি মনে করি, কারণ তারা স্বীকৃতি দিয়েই দিয়েছিল যে তারাও ছাত্রদেরকে, জনগণকে সাপোর্ট করবে। তো সেহেতু তারাও ছাত্র, তারাও জনগণ, তারা যদি না জানিয়ে লুকিয়ে লুকিয়ে করতো তা কিন্তু আলাদা বিষয় ছিল। তো যাই হোক, এরপরে কিন্তু 2-3 ঘন্টার ভিতরে কিন্তু পুরো বাংলাদেশ আমরা জেনে গেলাম পুরো বাংলাদেশ স্বাধীন। যেহেতু মাথাটাই হেলিকপ্টার করে পালাইছে, বাকিরা কি লুকাই গেছে, যারা পালাইতে পারছে গেছে, বাকিরা লুকিয়ে গিয়েছে। এবং প্রায় 2 ঘন্টা পরে আমরা বিজয়ের পতাকা উড়িয়ে দিই, সবাই আনন্দ করা শুরু করি এবং যতগুলো ভবনে আগুন লাগানো হয়েছিল, ভাঙচুর করা হয়েছিল, যাতে অন্য সাধারণ মানুষের ক্ষতি না হয় সেই জন্য আমরা আগুনগুলো নিভিয়েছি, যাতে অন্য বাড়িঘর, অন্য মানুষের কোনো ক্ষতি না হয়। এরপর সবাই বিজয় আনন্দে ভেসে উঠে, সবাই মিষ্টি খাওয়াচ্ছে। পুরো বাংলাদেশের চিত্রটা তখন একদম বদলে গিয়েছিল। গণভবন, জাতিসংঘ, সেগুলাতে সাধারণ মানুষের ঢেউ, যা যা পাচ্ছেন নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে, সেটা নিচ্ছে, জনগণের জিনিস নিচ্ছে, আবার দিয়ে যাচ্ছে, হচ্ছে। তবে 5ই আগস্ট বিকালের পর থেকে আমরা পুরো স্বাধীন হয়ে যাই এবং স্বাধীনতার আজকে তৃতীয় দিন, 7ই জুলাই, আনন্দের সহিত বলতেছি, গর্বের সহিত বলতেছি, সত্যি এই জার্নিটা, এই যুদ্ধটা যেমন যেন তেন ছিল না, খুবই কঠিন ছিল আমাদের জন্য। তো যাই হোক, প্রথম পর্বটি আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, মোটামুটি যতটুকু বলা যায় সংক্ষেপ আকারে বললাম। এবং এখন আমাদের দ্বিতীয় ধাপটি, যুদ্ধের দ্বিতীয় ধাপটি চলতেছে, সেটা হচ্ছে আমাদের দেশটাকে আবার আগের পর্যায়ে নিয়ে আনা, সংস্করণ করা, একজন যোগ্য প্রার্থী, একজন যোগ্য প্রধানমন্ত্রীকে আমরা সিলেক্ট করে বসানো এবং রাজনৈতিক যতগুলো নিয়ম আছে সেগুলোকে চেঞ্জ করে ফেলা, যত দুর্নীতি আছে সবগুলোকে দমন করা এবং আমাদের দেশটাকে পুরো ওয়ার্ল্ডের মাঝে মাথা উঁচু উঁচু করিয়ে দাঁড়ানোর দায়িত্ব এখন আমি, আপনি, আমাদের সবার। শুধু ছাত্ররা না, ছাত্র, জনগণ, স্টুডেন্ট, প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা সেক্টরের কর্মজীবী লোক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মুচিওয়ালা, সবাই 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 সবার নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারোর কুসংস্কারে কান না দিয়ে, কারোর কথা ব্যাগরা না দিয়ে আমরা আমাদের মতো সত্যটা এগিয়ে যাব। অনেকেই এখন আমাদের এই স্বাধীনতাটাকে সহ্য করতে পারবে না এবং তারা অবভিয়াসলি এখানে অনেক কিছু ঢুকাতে চাইবে। আমরা সবগুলা সঠিকভাবে বিবেচনা করব, যেটা দেখবো যে আমাদের দেশের জন্য ক্ষতির কিছু হচ্ছে সেটা এড়িয়ে যাব এবং যেই জিনিসটা, যে পোস্টটা, যে ভিডিওটা দেশের জন্য ভালো হবে, সবার কাছে শেয়ার করলে দেশের জন্য, মানুষের জন্য ভালো হবে, সেই ভিডিওটা দেখবো, সেটা শেয়ার করব। তো অবশ্যই সবাই একসাথে হাতে হাত রেখে চলুন আমরা আমাদের দেশটার দ্বিতীয় ধাপ, আমাদের স্বাধীনতার দ্বিতীয় ধাপটা আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করি এবং এটা আমরা যখন কমপ্লিট করতে পারবো তখন আমাদের 100% স্বাধীনতা চলে আসবে এবং আমরা আমাদের এই দেশে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো। সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ লাগিয়ে এগিয়ে যান, দেশটাকে এগিয়ে নিয়ে যান, এটাই আমি আপনাদেরকে বলবো। যাই হোক, সবাই সঠিক পথে থাকবেন, সঠিকটাই জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।